আমাদের রিয়েলমি ঈদ উপলক্ষে নিয়ে আসলো রিয়েলমি C71। এটাতে রয়েছে ৬৩০০ এমএএইচ ব্যাটারি এবং IP64 water resistant use করা হয়েছে এবং এটাতে পাচ্ছেন 120 হার্টসের এআই কমফোর্ট ডিসপ্লে, সাথে পাচ্ছেন ৪৫ ওয়াটের সুপার বুক চার্জার। তো আমরা এই ফোনটাকে আজকে আনবক্স করব এবং দেখব এই ফোনটাতে কি কি রয়েছে। আমরা হচ্ছিল 6 জিবি র্যাম, 128 জিবি রোম ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটা আরেকটা ভেরিয়েন্ট আছে আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম। তো আমরা যেটা আনবক্স করতে যাচ্ছি সেটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম ইউজ করা আছে। তো আনবক্স করি, দেখেন এটাতে কি কি রয়েছে। এই বাজেটের মধ্যে রিয়েলমি এই ফার্স্ট এত কিছু দিবে আমরা কখনো ভাবি নাই। দেখ অনেক ভালো হয়েছে। যারা মিড রেঞ্জের ইউজার তাদের জন্য এই ফোনটা আশা করছি খুব ভালো হবে। যারা গেম খেলেন তারাও খেলতে পারবেন, যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন তাদের জন্য ফোনটা মোটামুটি বেস্ট হবে। তো এটা হচ্ছে গেল আপনার, এটা দুইটা কালার ইউজ করা হয়েছে। একটা হচ্ছে আপনার এটা ডেফিনেটলি গ্রিন কালারের মধ্যে দেখতে, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, দুইটা কালার ইউজ করা হয়েছে। তো এটা কিন্তু আপনার আমার কাছে পার্সোনালি এই জিনিস ক্যামেরার নিচে যে লাইটিং সিস্টেমটা ইউজ করা হয়েছে এটা খুবই ভালো, মানে দেখতে খুব সুন্দর। যখন ক্যামেরা অন করবেন বা ভিডিও করবেন, এটা কালারিং যে একটা লাইটটা দেখাবে তখন আপনার মানে এটা যে একটা ১৫,০০০ টাকা বা ১৬,০০০ টাকা আমার ফোন, এটা কেউ বুঝতে পারবে না। জাস্ট লুক অনেক জোস করছে এটা। ফোনটা অন করি, এটার সাথে কি কি পাবেন, এটার সাথে পাচ্ছেন আপনার ইউজার গাইড, ইভেন আপনার ওয়ারেন্টি কার্ড, সাথে একটা সিলিকন কাভার, সাথে পাচ্ছেন আপনার ডাটা কেবল, ইজেক্টর পিন, আর হচ্ছিল ডেস্কটপটা হচ্ছে আপনার 45 ওয়াটের চার্জার যেটা বলি। এটা আপনার চার্জিংয়ের বিষয় নিয়ে যদি আমরা বলি, আপনার এটা ৬৩০০ এমএএইচ যেহেতু ব্যাটারি আর 45 ওয়াটের চার্জার, তো ওই ক্ষেত্রে আমরা এই ফোনটা খুব দ্রুত চার্জ করতে পারবো। আর এটা হচ্ছে গেল আপনার চার্জিং বিষয় নিয়ে কোনো টেনশন থাকবে না আপনার, একবার চার্জ দিলে আপনার অনায়াসে একদিন পুরো চলে যাবে। আর ফোনটা হচ্ছে গেলো এই যে এটা, ওটা অন করে দেখে ফোনটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। যারা মিড রেঞ্জের মধ্যে ইউজ করবেন তাদের জন্য আশা করছি এই ফোনটা খুবই ভালো হবে। আমাদের মাঝে কিন্তু কিস্তিরও সুবিধা আছে, যারা আপনার টেকনো বা ইনফিনিক্স কিনতে চান তাদের জন্য কিস্তির একটা সুবিধা রয়েছে আমাদের দোকানে। আমাদের শপের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে প্রসেসটা বলে দেবো কীভাবে কিস্তিতে ফোন কিনতে হয়, বা আমার চ্যানেলে আরও ভিডিও আছে আপনি চাইলে দেখতে পারেন কীভাবে আপনি কিস্তিতে ডকুমেন্টস কী কী প্রয়োজন করে ফোন কিনতে গেলে সেটা সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। তো ফোনের ক্যামেরাটা দেখে একটু জুম করে দেখ, শুধু ফোন। তো এটা হচ্ছে আপনার ক্যামেরা।
10x পর্যন্ত আপনি জুম পাবেন, এটা 10x পর্যন্ত আপনি জুম পাবেন এটার মধ্যে। আর ব্যাক ক্যামেরা যদি আপনি দেখাই, ফ্রন্ট ক্যামেরাটা খুব সুন্দর করছে দা। এখানে আরও আপনার ফিল্টার রয়েছে, তাহলে আপনার ফিল্টারও ইউজ করতে পারবে। ওভারঅল এই ফোনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করেছে। এটা যে আপনার চার্জার পিনটা ইউজ করা হয়েছে টাইপ সি। তো আর এটার মধ্যে আপনি যেহেতু IP64 use করা হয়েছে, এখন যেহেতু বর্ষার দিন আপনি বৃষ্টিতে ইউজ করলেও কোনো প্রবলেম হবে না। ইভেন স্ক্রিন প্রোটেক্টরটাও খুবই ভালো ইউজ করেছে, হাত থেকে পড়ে গেলে ভাঙার সম্ভাবনা খুবই কম, এতটুকু উঁচু থাকে। তো আপনারা যারা এই ফোনটি নিতে চাচ্ছেন এখনই চলে আসুন আমাদের নির্দিষ্ট যে কোনো আপনাদের নির্দিষ্ট আউটলেটে এবং ফোনটি নিয়ে যান। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে যদি কেউ হয়ে থাকেন, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Chittagong road, Kashaf shopping centre, আপনার সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, কাশাফ শপিং সেন্টারের চতুর্থ তলায় 20 নম্বর দোকান। ভালো থাকবেন সবাই, এখানে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।